নমস্কার, আমি ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের সভাপতি Rajib Bhattacharjee, সাংসদ, রাজ্যসভা। আজ আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, দেশের প্রধান সেবক, বিশ্ব নেতা শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিনে ত্রিপুরা BJP র পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকেও উনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও প্রণাম। যার নেতৃত্বে ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে, যার জনকল্যাণমুখী উদ্যোগে কোটি কোটি গরিব ও মধ্যবিত্ত পরিবার নূতন আশার আলো পেয়েছে, যার নেতৃত্বে দেশের চার কোটিরও বেশি পরিবার আবাসন যোজনার মাধ্যমে পাকা ঘর পেয়েছেন, যার মধ্যে প্রায় ত্রিপুরাতে সাড়ে তিন লক্ষ পরিবার গরিব পরিবারের ঘর পেয়েছেন, যার নেতৃত্বে দেশের আশি কোটিরও বেশি মানুষ, গরিব মানুষ বিনামূল্যে রেশন পাচ্ছেন, যিনি যুব শক্তি, নারী শক্তি, কৃষকের অগ্রগতিতে নিরলস কাজ করে যাচ্ছেন, যিনি জাতীয় নিরাপত্তা, বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে বিশ্বের মানে ভারতকে জগত সভায় শ্রেষ্ঠ আসনে নিয়ে গেছেন। মোদিজির দূরদর্শী নেতৃত্বে ত্রিপুরাবাসী পেয়েছে নূতন আত্মবিশ্বাস, যোগ্য সম্মান ও বৈশ্ববিক পরিচয়। আমি মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে প্রার্থনা করি, মাননীয় প্রধানমন্ত্রী সুস্থ দীর্ঘজীবী থাকুক আর তার অদম্য শক্তি, প্রজ্ঞা ও নেতৃত্বে ভারত বিশ্বশক্তির শিখরে আরোহণ করুক। আমি আবারও আপনাদের মাধ্যমে আমি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই শুভ জন্মদিনে ত্রিপুরাবাসীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং উনার দীর্ঘজীবী কামনা করছি। নমস্কার, jotono hambai.